জানি না, এই যে দেখেন পড়ে গেলে আমার দোষ নেই, পড়ে গেলে আমার দোষ নেই, সাদাতে বানছে। পুরান বাড়ি নতুন করে কাজ হবে বুঝছেন। এখান থেকে মাল নিতে এসে দেখেন গাছ টাছ মইরা শেষ, কারণ বাড়িতে কেউ থাকে না, এই সে সমস্যা। হুম, পাহাড়ের সাথে বাড়ি। তাই আমি খালাস। হ্যাঁ এসে গ্রামের নাম কি সাদাত? গেরিয়া সাহেব। আচ্ছা, এটা হচ্ছে কাল্ব। কি সাদাত? এটা হচ্ছে কাল্ব। কাল্ব মানে হচ্ছে কুত্তা। দেখেন পাহাড়ের কি অবস্থা। হ্যাঁ, বিলে বিষ, কি একটা রাস্তা। ও মা গো, কই দেই? আরে এটা আবার কিলাম, আগে কইবা না তুমি। কি গ্রাম দেখেন, একদম একদম দুর্বল অবস্থা গ্রামের। এই যে দেখেন, চিন্না আবার আইতে বসা বুঝছো। এটা হইতেছে নিমরা মাগ গাছ বলদিয়ার পরে, বলদিয়ার পিছনের গ্রাম, বুঝছো। আর যদি পরে আইতে না পারো তাহলে ভিডিওটা ফলো করে করে তারপর আইবা, বুঝছো। দেখেন এলাকাটা কেমন। এরকম এলাকার ভিডিও দেখতে চাইলে সবসময় এই চ্যানেলে চোখ রাখবেন। আর চ্যানেলটা যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে আমাকে পাশে থাকবেন। আর বরিশালের বাসা গেলে মগো বাসা থাকবেন নাকি? এটা হচ্ছে কুমিল্লার বাসা, আমাকে পাশে থাকবেন, আমগো লগে থাকবেন। কুমিল্লার বাসা হয়েছে আমগো লগে থাকবেন, মগো লগে থাকবেন।
তারপরে এটা শুদ্ধ হয়ে যায়।
এখন জঙ্গল নাই সৌদি আরবে, কে বলে জঙ্গল নেই? বিশাল বিশাল জঙ্গল আছে, জঙ্গল আছে, আবার এটার ভিতরে জীব জানোয়ার আছে, একেবারে নাই যে ওই রকমটা না। মাঝে মধ্যে বাঘও দেখা যায়, মাঝে মধ্যে না, আমরা তো মাঝে মধ্যে চলাফেরা করি, যারা রেগুলার চলে এরা তো রেগুলারই দেখে, মিস নেই। সব হইছে কাড়া গাছ, উড়ের খাওয়ার গাছ। সাদাতে চেক করতেছে বান্ডা আসলে ঠিক আছে কিনা, কারণ উপরে যেমনি দিছিলাম ওই জিনিসটা দেখার জন্য। মরুভূমি এলাকা, আবার পাহাড়ও আছে, বুঝছেন, গাছ গাছরাও আছে, আনাচে কানাচে নাই কে বলছে, সবকিছু আছে। আকাশটা একটু মেঘলা আকাশ, বৃষ্টি হওয়ার সম্ভাবনা আজকে কিছুদিন ধরেই কিন্তু হয়েছে। এখানে একটা মাজরা আছে বিশাল বড়, মাজরার মধ্যে অনেক কিছু আছে, কিন্তু শুনছি যাওয়া হয় না এখনো, যাবো একদিন, আপনাদেরকে নিয়ে যাব, সবাই দেখবেন। ওইখানে একটা বাড়ি করবো, দেখছে সাদা পাহাড় কেটটা, পাথর কেটটা পরে বাড়ি করবো। এই পাশে দেখেন পাহাড়, সব বড় বড় পাথরের পাহাড়। এই যে দেখেন,
সৌদি আরবে যদি একজন দশটা পনেরোটা খোলা বানায় তো সমস্যা নাই, কারণ সরকারটা গেলে তো জমি দিয়ে দেয়।
ওই যে বাঙালি দেখো আড়ে আর কি জানি একা একাই বক বক করতেছে, কি জানি টোয়াইতেছে। এখানে বিশাল বড় বড় কয়েকটা পার্ক আছে, সব তো বলদিয়ার মারফতেই, মানে মারফত বলতে কি সরি বলদিয়ার আন্ডারেই। তো এটা আবার একবারে বলদিয়ার এরিয়ার ভিতরে পড়ছে, বলদিয়া অফিসের এরিয়ার মধ্যে। ওই যে একটা দেখা যায় আপনার বাদামি কালারের একটা বিল্ডিং, ওইটা হচ্ছে বলদিয়া অফিস। তাহলে এই পুরাগুলো হচ্ছে বলদিয়ার আন্ডারে, মানে বলদিয়ার এরিয়ার ভিতরে, অফিসের এরিয়ার ভিতরে আর কি। এই যে বিষয়টা। আর আমরা এখন যাব কোথায়? নিমরা। নিমরায় গিয়ে এগুলো নামাইতে হবে, নামানোর আগে পানি খেতে হবে, পানি তৃষ্ণা লাগছে। কাস্টমারটা কেমন বলা যাবে না, তবে পানি আমরাও চাই নেই, এই হচ্ছে বিষয়। দেখি পানি সামনে বাকালা থেকে নেব।
মালটা নিয়ে আমার একটা ভয় আছে, উপরে যেভাবে বাঁধছি একবার উপরেরটা বাঁধার কোনো সিস্টেম নেই। সাদা পানির লেগে নামলে একটু দেখে রাখবা, দেখে। এই হচ্ছে পার্ক, এখানে ফুটবল খেলার মাঠও আছে একটা। রাত্রে অনেক ভিড় হয় পার্কের মধ্যে, কারণ বড় বড় গাছ আছে তো, খুব ঠান্ডা, অক্সিজেনটাও ভালো, সেই জন্য মানুষ হয় প্রচুর। আর এটার মধ্যে ফ্যামিলি নিয়ে ঢুকতে হয়, বুঝছো, সিঙ্গেল ঢুকা যায় না।
জনগণ
ওকে, এই শুধু এটার ভিতরে আর কি, না আরো কয়েকটা পার্ক আছে ওইগুলাতে যাইতে পারবা, কিন্তু এটাতে না। এটাতে গেলে তোমার ফ্যামিলি নিয়ে যেতে হবে। এর জন্য কি করতে হবে, ফ্যামিলি ভাড়া আনতে হইব, আর না হয় নিজেরটা আনতে হইব। ওকে, এই যে কৃষ্ণচূড়া, কৃষ্ণচূড়া নিম গাছ সব লাগানো আছে। আমরা পড়ছি মেন রোডে, যেটা কি ঢাকা চট্টগ্রাম রোড? না না, এটা হচ্ছে আবা জিদ্দা, আবা জিদ্দা মক্কা, মক্কা মদিনা। এই তো সামনে ইশারা খোলা হয়েছি জায়গা এখন। এই যে সাদাতে ফাটাইছি বাকালার মধ্যে, এটা হইতেছে সীসার দোকান। এই মার্কেটটা নতুন হয়েছে। এটা হচ্ছে সীসার দোকান, ঠিক আছে। এই যে সাদাতে ফাটাইছি যে পানি নিয়ে, খুব পানি তৃষ্ণা লাগছে, মাল উঠানোর পরে অবস্থা খারাপ। রাস্তার মধ্যে এই পাহাড়টা সাদা, এটা মানে ভাঙ্গা পড়বেটা থাকতো না, বুঝছো। পাহাড়টা সুন্দরও আছিল আবার ভয়ঙ্করও রাস্তার পাশে। এই জায়গাটা তো অনেক অ্যাক্সিডেন্ট হয়েছে, ব্রিজের মধ্যে অনেক মানুষ মারা গেছে, এই জন্য এটা ভয়ঙ্কর। এটা নতুন করে রাস্তা করতেছে তো, এই জন্য ভাঙ্গা পড়বো। হ্যাঁ শাকিল, নামালো নামালো। আব্বা একটা ভিডিও নয় না থুয়ে দিছো, এটা কোনটা? নেবু। আচ্ছা, আল্লাহ সারাইছে, পরে নাই, বাচ্চা গেছি। নাই ভাই নাই। এখন আমরা আছি সেপ্তালায়া আভা ডিস্ট্রিক্টের ছোট্ট একটা শহর, ঠান্ডা এলাকা সেপ্তালায়া। আমরা ভাসুর থেকে সেপ্তালায়া যাচ্ছি। এখন রাত্র বারোটা, পাহাড়ি একটি এলাকা। রাস্তাটা কত সুন্দর সেই জিনিসটা আপনাদের মাঝে আজকে শেয়ার করব। আর চতুর্পাশে কি জঙ্গল, এই যে দেখেন গাধা, প্রচুর গাধা আছে এখানে।
জানি না ক্যামেরায় আসে কিনা, প্রচুর গাধা এখানে, আরো গাধা আছে সামনে। তো যেই জঙ্গলি জীব জানোয়ার এগুলো কিন্তু পাওয়া যায় সৌদি আরবের রাস্তাঘাটে। এই যে দেখেন বিশাল এক জঙ্গল। সৌদি আরব শুধু মরুভূমির দেশ তা কিন্তু না। এই সেত্তালালা শহরটা খুব সুন্দর এবং ঠান্ডা একটি এলাকা, পাহাড়ি এলাকা, দেখতে খুব ভালো লাগে। আমরা যে কোনো একটা কাজের বিষয়ে আজকে আসা একজনকে রিসিভ করার জন্য, সেটা হচ্ছে আমাদের চাচা, ছোট চাচা আসবে, তো ওনাকে নিয়ে যাব। উনি আসবে রিয়াদ থেকে, তো ওনাকে নিয়ে যাওয়ার জন্য আসা। তো উনি আসছে রাত্রে করে, যদি দিনের বেলা আসতাম তাহলে আপনাদেরকে এই জায়গাগুলো দেখাইতাম। খুব সুন্দর অপরূপ দৃশ্য, মনোরম পরিবেশ, সবুজ আর সবুজ এদিকে। তো দেখেন রাস্তাটা কিভাবে গেছে, পাহাড়ি এলাকার রাস্তাগুলো দেখতে খুব সুন্দর, আর এটা ঠান্ডা একটা এলাকা, সেই জন্য কিন্তু আরো বেশি ভালো লাগে। আমি হাতটা বাইরে দিয়ে রাখছি, আমার হাতটা ঠান্ডা হয়ে যেতেছে পুরো। আর আমাদের এখানে গরমে পুরা মানে হাত পুড়ে যায় এরকম অবস্থা।